বাংলার রাজনীতি মানেই উত্তেজনা, ঝড় ঝাপটার মানুষের তর্ক বিতর্ক। চায়ের দোকানে বসে, লোকাল ট্রেনে যাত্রা করতে করতে বা বাজারে সবজি কিনতে গিয়েও রাজনীতি নিয়ে আলোচনা যেন থামে না। আজকের প্রশ্ন একটাই, 2026 সালের বিধানসভা নির্বাচনে কে জিতবে? তৃণমূল কি আবার ক্ষমতায় ফিরবে, নাকি বিজেপি এবার সত্যি সত্যি বাংলার রাজনীতিতে গেম চেঞ্জার হয়ে উঠবে? বন্ধুরা, আজ আমরা আবেগের সঙ্গে বাস্তব মিশিয়ে আলোচনা করব। কেন সাধারণ মানুষ বিজেপির দিকে ঝুঁকছে, কেন তৃণমূলের জনপ্রিয়তা কমছে, আর কেন এইবার বাংলায় পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে, সেই বিশ্লেষণ আমরা একেবারে সহজ ভাষায় করে দেখব। বন্ধুরা, মানুষের মনের কথা কখনো থেমে থাকে না। গত 10 বছর ধরে তৃণমূল সরকার ক্ষমতায় থাকলেও গ্রামের মানুষ থেকে শহরের মানুষ অনেকেই মনে করছেন তাদের স্বপ্ন এখনো পূর্ণ হয়নি। একজন ছোট ব্যবসায়ী ভাবছেন, আমি যদি একটু ঋণ পেতাম, একটু সাপোর্ট পেতাম, তাহলে আমার দোকানটা বড় করতে পারতাম। একজন কৃষক ভাবছেন, আমার ধান বা আলু যদি ন্যায্য দামে বিক্রি হতো তাহলে সংসারে একটু শান্তি আসতো। একজন ছাত্র ভাবছে, আমাকে যদি ভালো চাকরির সুযোগ দেওয়া হতো তাহলে আমি হয়তো নিজের পরিবারের বোঝা হালকা করতে পারতাম। এরা সবাই একটাই জিনিস চাইছে, পরিবর্তন, উন্নয়ন, নিরাপদ ভবিষ্যৎ। মানুষ এখন বুঝতে পারছে কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প, যেমন ঘরে ঘরে বিদ্যুৎ, বিনামূল্যে গ্যাস, স্বাস্থ্যসাথী কার্ডের মতো সুবিধা, এসব তাদের জীবনে বাস্তব পরিবর্তন আনছে। আর এর পেছনে বিজেপির ভূমিকা তারা অনুভব করছে। এভাবেই মানুষের আশা বদলাচ্ছে। তারা এখন শুধু রাস্তাঘাটের উন্নতিই নয়, বরং চাকরি, শিক্ষা, চিকিৎসা, নিরাপত্তা সব ক্ষেত্রেই এগিয়ে যেতে চাইছে। আর সেই আশার হাত ধরেই বিজেপির দিকে ঝুঁকছে বাংলার মানুষ। এখন আসি তৃণমূল কংগ্রেসের কথায়। বন্ধুরা, তৃণমূল টানা অনেক বছর ক্ষমতায় আছে। প্রথম দিকে মানুষের আশা ছিল দিদি সত্যি পরিবর্তন আনবেন, কিন্তু আজ পরিস্থিতি একদমই ভালো নয়। কেন জানেন? দুর্নীতি, কাটমানি, শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি আর অনিয়ম, এইসব কারণে সাধারণ মানুষ ক্ষুব্ধ। একটা সহজ উদাহরণ দিই। একজন গ্রামবাসী ভোটের আগে সরকারি ঘর পাওয়ার প্রতিশ্রুতি পান, কিন্তু ভোট মিটে যাওয়ার পর দেখা যায় সেই ঘরের লিস্টে নাম নেই, অথচ পাশের লোকটা টাকা দিয়ে ঘর পেয়ে গেছে। একজন শিক্ষক চাকরির স্বপ্ন দেখছিলেন, পরীক্ষা দিলেন, কিন্তু পরে জানতে পারলেন নিয়োগ তালিকায় ঢুকে গেছে এমন নাম যারা ঘুষ দিয়েছে। এমন ঘটনা বারবার ঘটায় মানুষ ভাবছে, আমরা আর প্রতারিত হতে চাই না, পরিবর্তন চাই, নতুন নেতৃত্ব চাই। তৃণমূল যতই বলুক তারা উন্নয়ন করছে, মানুষের মনে আস্থার ঘাটতি তৈরি হয়েছে। মানুষ আর আগের মতো তাদের বিশ্বাস করছে না। এখন আসি বিজেপির দিকে। বন্ধুরা, বিজেপির সবচেয়ে বড় শক্তি হলো সংগঠন। গ্রামের প্রত্যন্ত কোনায় কোনায় এখন বিজেপি কর্মী পৌঁছে যাচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে মানুষের সঙ্গে কথা বলছে, সমস্যার কথা শুনছে, সমাধানের রাস্তা দেখাচ্ছে। আর এর পাশাপাশি রয়েছে কেন্দ্রীয় সরকারের বিশাল সমর্থন। মানুষ দেখতে পাচ্ছে মোদী সরকারের নেতৃত্ব গোটা দেশে উন্নয়নের কাজে এগোচ্ছে। যেখানে তৃণমূল অনেক সময় শুধু নির্বাচনের সময় মানুষের কাছে আসে, বিজেপি সারা বছর ধরে মানুষের সঙ্গে যুক্ত থাকে। আর একটা বড় পার্থক্য হলো, টিএমসি এখনো পুরনো স্লোগান আর আবেগের রাজনীতিতে আটকে আছে, কিন্তু বিজেপি মানুষের জীবন পরিবর্তনের বাস্তব পথ দেখাচ্ছে। পশ্চিমবঙ্গ সীমান্ত রাজ্য, এখানে সীমান্ত পারের সমস্যা দীর্ঘদিন ধরে চলছে। অনুপ্রবেশ, চোরাচালান, চাকরির প্রতিযোগিতা, এসব নিয়ে সীমান্ত এলাকার মানুষ সবসময় চিন্তিত। এখন প্রশ্ন হচ্ছে, আমাদের সুযোগ, আমাদের রেশন, আমাদের চাকরি, এসব অন্য কেউ এসে নিয়ে নেবে না তো? বিজেপি এই বিষয়গুলোতে খুব স্পষ্ট অবস্থান নিয়েছে। তারা বলছে সীমান্ত শক্ত করতে হবে, অনুপ্রবেশ রুখতে হবে, আর বাংলার যুবকদের চাকরির সুযোগ তাদেরকেই দিতে হবে। এটা শোনার পর সীমান্ত এলাকার মানুষ মনে করছে এই পার্টি আমাদের হয়ে কথা বলছে, যারা আমাদের সমস্যার সমাধান তৈরি করতে পারবে তারাই আমাদের নেতা। বন্ধুরা, বাংলার মানুষ আবেগপ্রবণ, সেটা আমরা সবাই জানি। তৃণমূল শুরুতে আবেগ দিয়ে মানুষের মন জিতেছিল, কিন্তু আজ মানুষ বুঝছে শুধু আবেগ দিয়ে পেট ভরে না, ভবিষ্যতও গড়ে ওঠে।
আজ মানুষ চাইছে বাস্তব উন্নয়ন, রাস্তা, হাসপাতাল, স্কুল, চাকরি, ব্যবসার সুযোগ, এসবই তাদের দরকার। এই বাস্তবতার উপর দাঁড়িয়েই বিজেপি তাদের বার্তা পৌঁছে দিচ্ছে। আর এই কারণেই মানুষ ধীরে ধীরে বলছে এইবার পরিবর্তন হবেই। একটা কথা খেয়াল করেছেন, গ্রামে যেমন মানুষ বিজেপির দিকে ঝুঁকছে, শহরেও তেমনই অনেকে ভাবছে যদি সারা দেশে বিজেপি উন্নয়ন করতে পারে তাহলে বাংলাতেও তো পারবে। শহরের যুবকরা চাকরির জন্য দিশেহারা, গ্রামের মানুষ কৃষির সঠিক দাম পাচ্ছে না, মধ্যবিত্ত পরিবারগুলোর চাপ বাড়ছে। এই চাপ থেকে মুক্তি পেতে মানুষ চাইছে নতুন বিকল্প, আর সেই বিকল্প হিসেবে বিজেপি তাদের চোখে সবচেয়ে শক্তিশালী। বন্ধুরা, সব দিক বিচার করলে স্পষ্ট দেখা যায় মানুষের আশা বদলেছে, তৃণমূলের জনপ্রিয়তা কমেছে, বিজেপির সংগঠন শক্তিশালী হয়েছে, কেন্দ্রীয় সরকারের সহায়তা রয়েছে, সীমান্ত ও নিরাপত্তা ইস্যুতে বিজেপির অবস্থান পরিষ্কার। এই সব মিলিয়ে বাংলার মানুষ যখন পরিবর্তনের দিকে ঝুঁকছে, তাহলে প্রশ্নটা আবার করি, এইবার পশ্চিমবঙ্গের মানুষ সত্যি কি পরিবর্তনের পথে এগোচ্ছে? আমার বিশ্লেষণ বলছে হ্যাঁ, বিজেপির জয় প্রায় নিশ্চিত, আর তৃণমূল এবার অনেক কম আসন পাবে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আপনাদের নিজেদের এলাকার মানুষ কোন দিকে ঝুঁকছে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাকে কমেন্টে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আরও নলেজেবল ভিডিও দেখার জন্য সময়স্রোত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ বন্ধুরা। জয় ভারত, জয় হিন্দ।